নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষ থেকে সন্তুর সাথে আমি সৌমেন। এই মুহূর্তে রয়েছি Daspur এক নম্বর ব্লকের ধরমপুর গ্রামে। গতকাল এক ভয়াবহ এবং মর্মান্তিক ঘটনা আমরা সরাসরি লাইভ দেখিয়েছিলাম এই ধরমপুর গ্রাম থেকেই। ঘটনাটি যেটা ছিল যে ধরমপুরের যে প্রাথমিক বিদ্যালয়, ধরমপুর আত্ময়িক প্রাথমিক বিদ্যালয়ের যে প্রাচীর, প্রাচীরের মাঝে যে গেট, সেই গেট ভেঙে দুই ছাত্র একেবারে গুরুতর জখম হয়। তাদেরকে উদ্ধার করে পাঠানো হয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। তাদের বর্তমান পরিস্থিতি কি, তারা কেমন আছে সেই বিষয়েই আমরা সরাসরি জানতে আবারও আমাদের স্থানীয় সংবাদের দর্শকদেরকে সেই আপডেট দিতেই পৌঁছে গেছি ধরমপুর গ্রামে এক ছাত্রের মামার বাড়িতে। আমরা সরাসরি পেয়েছি তার মামিকে, যার আরও আরও বলে রাখি যে দুই যে ছাত্র আহত হয় তাদের মধ্যে একজন সুজন সিং, সে পঞ্চম শ্রেণীতে পড়ে, ওই প্রাথমিক বিদ্যালয়ের যে পাশে উচ্চ বিদ্যালয় সেই বিদ্যালয়ের ছাত্র, এবং সে তার মামা বাড়িতে থেকে পড়াশোনা করে। আমরা সরাসরি এখন পেয়েছি তার মামিকে। হ্যাঁ, আপনার নাম?
রিনা দোলই।
সুজন। এটা সুজনের মামা বাড়ি।
হুম।
হ্যাঁ, কি ঘটনাটা কি ঘটেছিল আর এখন এখন সুজন কেমন আছে আগে বলুন।
এখন তো ভালো নেই, রক্ত যাচ্ছে, ব্লাড যাচ্ছে, ব্লাড দেওয়া হচ্ছে।
আচ্ছা
আর তারপরে এখন হাসপাতালে নার্সিংহোমে ভর্তি আছে।
আচ্ছা, কালকে ঘটনার সাথে সাথে আমরা তাকে আপনারা গ্রামবাসীরা মিলে পাঠায় ঘাটাল হাসপাতালে, তারপরে কোথায় পাঠানো হলো?
হ্যাঁ, তারপরে মেদিনীপুরে পাঠিয়েছিল,
সেখানে ঘাটাল হাসপাতাল থেকে মেদিনী মেদিনীপুরে রেফার করা হয়, সেখান থেকে আবার সেখান থেকে কলকাতাতে রেফার করা হয়, কারণ পরিস্থিতি একেবারে ঠিকঠাক হচ্ছে না, এখন অবধি স্থিতিশীল কোনো কন্ডিশন নেই।
তারপর কলকাতা। ভালো ছিল না। হুম। না,
তা এখন কোথায় আছে কলকাতায়?
এখন কলকাতায় আছে নার্সিং।
তো মানে কোনো সরকারি নার্সিংহোমে, বেসরকারি কোনো স্বাস্থ্য প্রতিষ্ঠানে, মানে কেমন পরিস্থিতি কি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন তো বলছে সেরকম ভালো অবস্থায় নেই, মানে কন্ডিশন খারাপ।
আচ্ছা আচ্ছা, ওর ওর বাড়ি কোথায় সুজনের, মানে
হুম। ওই সেই নাম বলে না,
কোন গ্রাম? কোন গ্রাম?
রঘুনাথপুর।
রঘুনাথপুরে।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা শুনছেন যে এখানের পরিস্থিতি সুজন কিন্তু খুব একটা ভালো নেই। সুজনের সাথে ছিল আরও একজন যে সপ্তম শ্রেণীতে পড়ে, সপ্তম শ্রেণীতে পড়ে পাশের যে উচ্চ বিদ্যালয়। আর ঘটনা যখন ঘটে সেই সময় যারা উদ্ধার করেছিল যে কয়েকজন ছেলে, তাদের মধ্যে ছিল এই ছেলেটি। তোমার নাম?
প্রসাদ হাজরা,
প্রসাদ হাজরা। প্রসাদ কিন্তু সরাসরি দেখেছিল তাদের দুই তাদের দুজনের কন্ডিশন। প্রসাদ, আরেকজন কে ছিল সপ্তম শ্রেণীতে যে পড়ে?
বিজয় সাঁতরা।
বিজয় সাঁতরা। তুমি যে পরিস্থিতি কি এমন দেখেছিলে আরেকবার বলে দাও, তুমি অলরেডি জানিয়েছো।
আমি আমি দেখেছিলাম ওদের পরিস্থিতি খুব খারাপ। এবার তাদের দিকে খুব শীঘ্রই হাসপাতালে নিয়ে যাওয়ার দরকার ছিল। এবার হাসপাতালে নিয়ে গেলো, এখান থেকে ঘাটালে নিয়ে গেলো প্রথমে। ঘাটালে অ্যাডমিশন, ঘাটালে সেখানে অ্যালাউ করেনি। এবার সেখান থেকে মেদিনীপুরে পাঠিয়েছিল। মেদিনীপুর থেকে এবার কলকাতায় নার্সিংহোমে আছে।
আচ্ছা, এখন কলকাতাতে রেফার করা হয়েছে। মানে আঘাতটা কোথায় কোথায় আছে?
আঘাতটা কোমর ভেঙে গেছে, দুটো পাই ভেঙে গেছে।
আচ্ছা, ওর ওর কাছে এখন কে আছে জানো তুমি?
ওর কাছে মা আছে আর মনে হচ্ছে মামা আছে ওতে।
আচ্ছা, সুজনের অবস্থা এরকম। আরেকজন যে ওর সাঁতরা, কি বললেন নামটা, বিজয় সাঁতরা, তার অবস্থা কেমন এবং সে কোথায় আছে বল?
বিজয় সাঁতরা। সে এখন সুস্থ হয়ে উঠেছে, সে হাসপাতালেই আছে।
ঘাটালে।
হ্যাঁ, তা তার কাছে তার
আচ্ছা, তার চোট কেমন হয়, কোথায় চোট পেয়েছিল?
তার শুধু মাথায় লেগেছিলো, একটু ফুলে গেল।
আচ্ছা
তার কাছে এখন মা আছে আর ঠাকুমা আছে বোধহয়।
আচ্ছা, দুই বন্ধু মিলে কি ওখানে খেল খেলাধুলো করছিল না?
হ্যাঁ।
সে সুস্থ হয়।
আচ্ছা, এই যে এই পাড়াই আপনার বাড়ি, এই যে পরিস্থিতি, হ্যাঁ আচ্ছা, এই যে পরিস্থিতিটা ঘটলো কি বলবেন, মানে অবহেলাটা কার?
হ্যাঁ, আমাদের স্কুলের পেছনেই বাড়ি।
না আপনাদের গ্রামের গ্রামের গ্রামবাসীদের, যে ছেলেমেয়েরা বন্ধ স্কুলে ওই প্রাচীর টপকে যাচ্ছে এ করছে, না কোন কি ব্যাপারটা কি, কেন এরকম ঘটলো, কি মনে করছে?
ব্যাপার বলতে কি, আমরা বাড়িতেই ছিলাম। এবারে আমার ওই যে এই কচ সেরা এই বাচ্চাটা ছুটে পাঁচ টাকা নিয়ে ডাকতে গেছে আমাদের ঘরকে।
হুম, বলুন।
বলছে ঠাকুমা পাঁচ টাকা দাও না। বলতে পাঁচ টাকা দিতে ও দোকান গেছিলো, দোকান দিক থেকে কি খাবার কিনে নিয়ে খেয়ে খেয়ে আসতেছিল। এবারে আস্তে আস্তে বলছে ঠাকুমা আর দেখো আমাদের না, বলছে স্কুলের পাঁচিলটা ভেঙে দুজন ঢাকা পড়ে গেছে। এবারে আমার বড় যা আমার কাছেই বসছিল দুপুরবেলাটা, এই আড়াইটা বাজে। তো যা গেছে আমার বড় যা, আমি দেখাতে গিয়ে বলে সে যে দেখলো, বলে দুটো আছে না ঢাকা পড়ে গেছে। তখন তাদেরকে টেনে বার করেছে। কি নামটা কি, বিজয়, বিজয় সাঁতরা।
বিজয় সাঁতরা, সুজন সিং।
সে একটু দাঁড়িয়ে আছে, আমরা যখন গেছি তো কপালটা তখনই ফুলে গেছে। যা ফুলা দেখেছি কপালটা, সে এবারে লোকের আত্মা দেখে সে কি করেছে, শুয়ে পড়েছে, মানে জ্ঞানারা। এবারে যেই ছেলেটা যে চাপা হয়েছিল তাকে টেনে বার করেছে দুজন। যে দুজন টেনে বার করেছে তারা দেখেই তারাও অজ্ঞানের মতন হয়ে গেছে। আর ওই ছেলেটাও ছিল, ওর ছিল যখন বার করে ছেলেটাকে। এবার আমরা তো ছুটে যেয়ে কান্নাকাটি, আমার বৌমা আমরা সকলেই যা কান্নাকাটি করেছি, সে লোকে লোকাকাণ্ড একবারে। এদের বাড়িতে যে পাঠাবো কাকু ডাকতে, কাকেও পাইনি। ওই ছেলেটাকে বলি জানাটা সাইকেলটা নিয়ে, বলতে ও ছুটে এসে ডেকে নিয়ে গেছে। যা ডেকে নিয়ে গেছে, এবারে সবাই লোকজন একবারে রথের মতো লোক। যে যখন দেখেছে, আমি তো প্যান্টটা খুলে দেখলাম বাচ্চাটার, মানে কোল ভাবটা খানিকটা ছাল ছাড়না হয়ে গেছে। আর যে বাচ্চাদের যে মানে এটা সেটা মানে ভালো ছিল, মানে ওইটা থেকে শিরাটা মনে হচ্ছে কেটে গেছে। যা কেটে যাওয়ার ফলে এবারে বলছে তো, বলে এখন নাকি সিরিয়াস কেস, ভালো নয়। ঘাটালে যখন ভর্তি করলো, ঘাটালে ভর্তি করার পর আবার এই তো মেদিনীপুর, মেদিনীপুর থেকে কলকাতা নিয়ে গেছে।
হ্যাঁ, কলকাতায় এখন কী অবস্থা রয়েছে?
কলকাতায় খুব ভালো নয়।
বেসরকারি হসপিটালে আছে।
হ্যাঁ
আপনার নাম?
হ্যাঁ, উনিও ছিলেন।
আমরা ধরমপুর গ্রামে পৌঁছেছি। দেখছেন এখানে সব পাড়া প্রতিবেশীরা, সুজনের সাথে যারা এখানে থাকতো মামাবাড়িতে, তাদের কিন্তু মন ভারাক্রান্ত। সুজনের সাথে যে ছিল আরেকজন সপ্তম শ্রেণীর ছাত্র, সে অনেকটাই সুস্থ হয়ে উঠছে, কিন্তু সুজনের কন্ডিশন কিন্তু ক্রমশ তলানির দিকে যাচ্ছে, মানে খারাপ হচ্ছে এমনটাই বলছেন ওদের পরিবারের। কিন্তু আমরা চাইবো যে সুজন দ্রুত সুস্থ হয়ে উঠুক, এই যে পরিস্থিতি কাটিয়ে ও আবার স্কুলে যাক। আগামী মঙ্গলবার থেকে স্কুল, সেই মঙ্গলবার যাতে ও স্কুলে যেতে পারে সেই প্রার্থনা আমাদের সবার থাকবে। আমরা আরেকজন পেয়েছি এই গ্রামের। হ্যাঁ বলুন, কি ঘটনা বা কি বলতে চাইছেন সমস্ত ঘটনা বিষয়ে?
ঘটনা কাল রাত্রে আমি গিয়েছিলাম রুগীর মানে পেশেন্টের সাথে, ওইখানে আমার দিকে মেদিনীপুর রেফার করেছিল।
কোথা থেকে গিয়েছিলেন?
ঘাটাল থেকে মেদিনীপুর,
হ্যাঁ, মেদিনীপুরে স্ট্রাইক চলার কারণে মোটামুটি হ্যাঁ কর্মবিরতির জন্য ওইখানে ভর্তি নেয়নি।
ডাক্তারদের কর্মবিরতি চলছে।
আমরা যথারীতি কলকাতা নিয়ে গেছিলাম, কলকাতায় আইসিইউতে আপাতত ভর্তি আছে।
হ্যাঁ,
সরকারি না বেসরকারি হাসপাতাল?
বেসরকারিতে।
আপনি কি ভর্তি করে দিয়ে আজকে এসেছেন?
হ্যাঁ, আজকে সে
কি দেখলেন, মানে সেখানে কেমন কি ট্রিটমেন্ট
এখন মানে গোটা মানে ওর যে আপনি মেদিনীপুর থেকে যে কলকাতায় নিয়ে গেছিলেন বা ঘাটাল থেকে মেদিনীপুর নিয়ে গেছিলেন, এই সময়ের মধ্যে ওর পরিস্থিতি কেমন ছিল বা কীরকম অসুবিধার মধ্যে ছিল?
পরিস্থিতি খুবই ক্রিটিক্যাল। ওর ভিতরের যে হাড় ভেঙেছে, ওইখান থেকে ব্লিডিং হচ্ছে। ব্লিডিং হওয়ার কারণে তলপেটের ব্লিডিংটা জমছে আস্তে আস্তে। ওই ব্লিডিং যথারীতি ওইখানে মেডিসিনের দ্বারাই ওইটি ক্লিয়ার করবে ডাক্তারবাবুরা বললেন। তিন দিন আইসিইউতে থেকে ক্লিয়ার
ডাক্তারবাবু কত আশ্বাস কতটা আশ্বাস দিয়েছে?
আশ্বাস দিয়েছেন, মোটামুটি সুস্থ হয়ে যাবে এরকম আশা দিয়েছে।
হওয়ার আশা দিয়েছে? এটাই আমাদের কাছে অনেকটা মানে আশার কথা যে সুস্থ হয়ে যাবে, এই আশাই আপনারা করছেন এবং প্রার্থনাও করছেন যে যাতে দ্রুত সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, প্রার্থনা করে। হুম।
আমরা এখান থেকে প্রশ্ন উঠছিল যে স্কুলের সামগ্রিক পরিস্থিতি নিয়ে, স্কুলে কেন এই ধরনের স্ট্রাকচার যেটা মজবুত নয়, কি বলছিলেন দিদি একটু বলুন।
স্যারেরা নাকি ওইটা যে উপরটা পড়ে গেছিলো ওইটা নাকি ফেটে গেছিলো, স্যারেরা ওইটাকে মিস্ত্রিটাকে রিফু করে দিয়েছে। তাহলে স্যারেরা জানে যে ওতে পিলার দেওয়া নেই, ওইটা ভেঙে বাচ্চাদের কোনো সময় হয়তো পড়বে। তাহলে স্যারেদের ওইটা ই ছিল তো যে ওইটা কমসে কম ভেঙে মিস্ত্রি লাগিয়ে ওইটা বাগানা উচিত ছিল। স্যারেদেরও এটা গেবলতি নেই, ওদেরও প্রচুর ভুল আছে স্যারেদের। ওরা তো সব কিছুই জানতো যে ওতে পিলারটা দেওয়া নেই। আজকে ওই বাচ্চাগুলো না হয়েছে স্কুল চলাকালীনে যদি ভেঙে পড়ে যেত আরও তো পাঁচ ছটা বাচ্চা যেত। তাহলে স্যারেদের গ্যাবলতি নেই, স্যারেদের প্রচুর দোষ।
আমার মন বলছে যে কন্ট্রাক্টর
আর যে কন্ট্রাক্টর বানিয়েছে সে জানেনি মেন গেটে অত বড় একটা কুইন্টাল জিনিস লাগিয়েছে, তাতে হচ্ছে পিলার নেই, রড নেই, শুধু শুধু উপরে ঢেলেছে, ঝাঁটি রড দিয়ে ঢেলে দিয়েছে, নিচে থেকে একটা রডের তার বি নেই। তা স্যারেদের দোষ আছে, যে কন্ট্রাক্টর বানিয়েছে তারও দোষ আছে, তাকে ধরে ওখানে পিটা উচিত। যত খরচা হবে সেই কন্ট্রাক্টরের কাছ থেকে লেখ। কোথাও পাবে গরিব মানুষ, পয়সা তো নেই যে বাচ্চা এরকম হয়েছে, মানুষের পেটই চলেনি, কি করে বাচ্চাটার পেছনে দেড় দু লাখ টাকা খরচা করবে? তাহলে স্যারেদেরও ভুল আছে, কন্ট্রাক্টরেরও ভুল আছে। স্যারেরাও জানে যে এই জিনিসটা ফেটেছে, রিপু করার দরকার নেই, মিস্ত্রি লাগিয়ে ভেঙে সেটা ঠিক করি। তাহলে স্যারেদেরও ভুল, কন্ট্রাক্টরেরও ভুল। এবার তার দিকে ধরু। আমার নাম দুলালি দোলই।
আপনারা শুনলেন যে গ্রামবাসীদের ক্ষোভ কিন্তু আছে, ক্ষোভ হওয়াটাও কিন্তু স্বাভাবিক। গ্রামের দুই ছেলে, একজন পঞ্চম শ্রেণীতে আরেকজন সপ্তম শ্রেণীতে পড়ে, তাদের এই রকম একটা দুর্ঘটনাই বলা চলে একদম মর্মান্তিক, যেটা হয়তো আটকানো যেতে পারতো। ওনারা যেটা বলছেন যে আগে থেকে যদি ওই বিদ্যালয়ের যে গেট, তার যেটা ফাটল ধরেছিল সেটা যদি সঠিকভাবে মেরামত করা হতো তাহলে হয়তো এইভাবে ভেঙে পড়তো না। আমরা চাইবো টিম স্থানীয় সংবাদের তরফে এ ধরনের ঘটনা যেন না আর ঘটে, এ ধরনের ঘটনার খবর আমাদেরকে যেন না করতে হয়। কচি কাঁচারা আমাদের ভবিষ্যৎ, আমাদের আগামী প্রজন্ম, তাদের হাতেই আমাদের দেশ গঠন হবে পরবর্তীকালে। তারা যাতে সুস্থ সবলভাবে পড়াশুনো করতে পারে, তারা যেন নিরাপত্তাহীনতায় না ভোগে, এই আশাই থাকবে আমাদের টিম স্থানীয় সংবাদের তরফে। ক্যামেরায় সন্তুর সাথে আমি ছিলাম সৌমেন, দাসপুরের ধরমপুর থেকে।